এমন ভালোবাসা আমাদের মধ্যে আছে বলে মনে হয়? যদি থাকতো আমরা বেহুদা ঘোরাফেরা করতাম। আল্লাহ ওই জন্যই জাহান্নামটা একটা বাড়তিও করে রেখেছে, 8টা জাহান্নাম আর 7টা জান্নাত। দুনিয়ায় যত মজা নিবি কোনো অসুবিধা নেই, আমি আল্লাহ একটা বাড়তিও রেখেছি। কথা বলতে চাইনি? আল্লাহ পাকের নবী, নবী ইব্রাহিম আল্লাহকে কেমন মহাব্বত করেছিল, কেমন ভালোবেসেছিল। আমাদের তো তেমন তো ভালোবাসা দরকার আছে। কখন আল্লাহ জান্নাত দেবে? এখানে খেয়ে খোদা বাক্স, নামাজ নি, কালাম নি, মরগার জান্নাত কর, এমন কিছু আছে নাকি? আমি তো হাদিস কোরআনে এমন কিছু পাই না। আর অন্য কোনো হুজুর যদি পেয়ে থাকে সেটা ভিন্ন ব্যাপার। হ্যাঁ, কোন হুজুর মজা দিতে পারবে সেই হুজুর চলে আসবে। ও ভাইজান, বাজারে রাখা আল্লাহ পাকের নবী, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই তসবিহখানা যখন জিবরাইল পড়লেন, উনি উট, দুম্বা, ভেড়া যা কিছু ছিল সমস্তগুলো আল্লাহর রাস্তায় দান করে দিলেন। জোরে বলো সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাকের মালিক ফারিস্তা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওই তসবিহটা পাঠ করতে করতে চলে যাচ্ছেন। আল্লাহ পাকের মালিক নবী ইব্রাহিম খলিলুল্লাহ তসবিহটাকে আবার জামাতে শুনলেন। ও আল্লাহ পাকের নেক বান্দা, তুমি তো বলছো কোথায় বাড়ি? তোমার এত সুন্দর তোমার গলার আওয়াজ, আর একবার ওই তসবিহখানা শোনাও। ও ভাইজান, বাজারে রাগা আল্লাহ পাকের নবী, নবী ইব্রাহিম খলিলুল্লাহ যখন জিবরাইলকে আবার বললেন, ও আল্লাহ পাকের নেক বান্দা, আর একবার তসবিহখানা শোনাও। আল্লাহ পাকের মালিক ফারিস্তা জিবরাইল কি বলেছিল? ও আল্লাহ পাকের নবী, আমি দুবার পড়লাম, প্রথমবারে পড়লাম আপনি আপনার সমস্ত সম্পদগুলো আমি নবী আমাকে দিয়ে দিলেন, এবারে যে পড়লাম তারপর আপনি উট, দুম্বা, ভেড়া যা কিছু ছিল সেগুলো দান করে দিলেন, এবারে যে আমি পড়বো এর বিনিময়ে এবারে যে আমি পড়বো, তসবিহখানা পাঠ করবো, এর বিনিময়ে আপনি আমাকে কি দিতে পারবেন? ও ভাইজান, বাজারে রাগা আল্লাহ পাকের নবী, নবী ইব্রাহিম খলিলুল্লাহ কি বলেছিলেন? ও আল্লাহ পাকের নেক বান্দা, আর একটা বার যদি ওই তসবিহখানা শোনাও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তসবিহখানা যদি আর একটা বার আমি নবী ইব্রাহিম আমাকে যদি শোনাও, আমি নবী ইব্রাহিম কথা দিলাম, উট, দুম্বা, ভেড়া চড়ানোর জন্য একটা রাখালের প্রয়োজন হয়, আমি নবী ইব্রাহিম আমি নিজেই রাখাল হয়ে যাব। এই জোরে হবে না সুবহানাল্লাহ? মনে হয় আমি ঘড়ির কথা শুনি। একদম পুরো কমিটির ছেলেগুলো কোথায়? এটা একটা ঘড়ি রোদের দিকে বসাতে পারছো না।
এত কষ্ট করে পরিশ্রম করে এত বড় একটা মাহফিল কায়েম করেছে, কোনো শ্রোতা নেই। ও ভাইজান, বাজারের আগা, আল্লাহ পাকের নবী, নবী ইব্রাহিম খলিলুল্লাহ যখন সমস্ত সম্পদগুলো আল্লাহর হস্তে, আল্লাহর মহব্বতে, আল্লাহ পাকের ইশকে সব কিছু বিলীন করে দিল, সব কিছু দান করে দিল। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম কি বলেছিলেন লাস্টে? ও আল্লাহ পাকের নেক বান্দা, ও আল্লাহ পাকের নবী, নবী ইব্রাহিম খলিলুল্লাহ, আমি দুনিয়ার অন্য কোনো মানুষ নাই, আমি হলাম আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলো সুবহানাল্লাহ। ও, আল্লাহ পাকের মালাইকা জিবরিল আমিন আলাইহিস সালাম। কি জন্য এসেছে ভাই? ও ভাইজান, বাজারের আগা, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম কি বলেছিলেন? আল্লাহ পাক যে আপনাকে এতটা বেশি ভালোবাসে, এতটা বেশি মহব্বত করে, আল্লাহ আপনাকে খলিল বলে ডাকে, বন্ধু বলে ডাকে, তাই জন্য আমি জিবরিল আমিন আলাইহিস সালাম, আমি আল্লাহ বলে ঘোষণা করে, এতটা মহব্বত করে, কি কারণে মহব্বত করে? এই জন্য আমি জিবরিল আমিন আলাইহিস সালাম আপনাকে পরীক্ষা দিতে এসেছি। ও ভাইজান, বাজারের আগা, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরিল আমিন কি বলেছিল? আল্লাহ পাকের নবী, আমাকে কোনো সম্পদ দিতে হবে না, উট দুম্বা ভেড়া, আমি কোনো কিছু চাই নাই। আপনি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আল্লাহ পাকের পরীক্ষায় পাশ করে গিয়েছেন। আপনি যদি হুকুম দেন, আপনি যদি ইজাজত দেন, আমি নবী, আমি আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরিল আমিন আপনার দরবারে সারা জীবনে গোলাম হয়ে থাকবো। হবে না সুবহানাল্লাহ? কেমন ভালোবেসেছিলেন, কেমন মহব্বত করেছিলেন। হ্যাঁ, ও জিবরিল আমিন আলাইহিস সালাম বলছে, আপনি যদি আমাকে ইজাজত দেন, আমি আপনার দরবারে গোলাম হয়ে থাকবো। হ্যাঁ, আপনি আল্লাহ পাকের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, পাশ করেছেন। এখন এই বাসুদেবপুর গ্রামের লোকের যদি পরীক্ষায় পাশ করতে দেয়, তাই এরা মনে হচ্ছে সব সোনা দানা পাবে, পাশ করে নাকি? এরা সোনা দানাই পাবে, একটাও ফেল করবে বলে মনে হয় না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद।
पूछेगा मौला लाया है क्या क्या, पूछेगा मौला लाया है क्या क्या, मैं कहूँगा नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মুহাম্মদ। আমার ভাইজান আব্বাজানেরা, আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমরা প্রতি বছর না, এবছর এই বাৎসরিক আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, জোরে আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। দোষ করে দুঃখ, আমার দুঃখ একটাই লাগছে, সেটা হলো কোনো শ্রোতা না। আসলে ছোট পানা হুজুর দেখেছ তো, দেখতেছো কি করবেন তাকিম, ছেঁড়া মেড়া জামা পরে এসে, ভালো কোনো হুজুর পায়ে বুট টুট পরে আসুক তবেই তো ওর কথা বোঝা যায়নি। হ্যাঁ, আমার ভাইজান আব্বাজানেরা, যদি আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহ পাকের ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকতো, তাহলে এত বড় একটা মজলিস, এই মজলিসটা আমরা এরকম খালি রাখতাম না। যাই বা হোক, আমি আমার আলোচনা যতটুকানি করেছি, আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দেবেন। এখন আমার চাচা যান আসছে আপনাদের সামনে, রাখেন যেন আল্লাহ তার শরীরটাকে যেন সর্বদাই আল্লাহ শরীরটা যেন সুস্থ রাখে, তার জন্য খাস করে দোয়া করবেন। এখন আপনাদের গিয়েছে তো আমার আর থাকা ঠিক হবে বলে মনে হয় না। এটা আমার জ্ঞানের দিক থেকে আমি বলছি। যা কিছু আলোচনা করলাম, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
Hello, hello, check. আসসালামু আলাইকুম। সম্মানিত গ্রামবাসী, আমরা প্রত্যেকে জানি যে আমাদের বাসুদেবপুর বিলাল মসজিদে প্রতি বছরের ন্যায় এবছরও আল্লাহ পাকের অশেষ রহমতে পবিত্র ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হতে চলেছে। আমরা এশার বাদ থেকে শুরু করেছি, তো আমরা এখনো পর্যন্ত মুসল্লিদের এখনো পর্যন্ত দেখতে পাইনি। আমাদের তো এশার জামাত ইনশাল্লাহ 7টার পরেই জামাত আল্লাহর রহমতে হয়ে গেছে। সমস্ত সামিইন ইকরাম মুসল্লি যারা আছেন, যারা দোকান বাজারে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আমরা মেহেরবানি করে প্রত্যেকে ইনশাল্লাহ চলে আসি, পবিত্র মাজমায় চলে আসি। যে সমস্ত ভাইরা দোকান বাজারে এদিক ওদিক ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে প্রত্যেকে ইনশাল্লাহ চলে আসুন। আমাদের সুযোগ্য বক্তা সাহেবরা একের পর এক এসে যাচ্ছেন ইনশাল্লাহ। এখন আপনাদের সম্মুখে জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ হারুন আল রশিদ সাহেব, তিনি এসে গেছেন, শুধু কচুয়া মোকামপুকুর থেকে এসেছেন। তার বক্তব্য আমরা ধীরস্থিরভাবে শুনতে থাকবো। তো তার আগেই পবিত্র কোরআন তেলাওয়াত করছেন ভাই আলিমুদ্দিন সাহেব, আমরা সুন্দরভাবে শুনতে থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহিস সামিয়িল আলিম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين. إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين. ذرية بعضها من بعض الله سميع عليم. إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. الله المولانا العظيم. اللهم صل على سيدنا مولانا.
সম্মানিত ভাইরা, আমরা যারা সামনে বিক্ষিপ্ত ঘুরে ঘুরে আছি, এদিক ওদিক ঘোরাফেরা না করে আল্লাহর রাস্তায় আমরা প্রত্যেকে পবিত্র মাহফিলে চলে আসি। আপনাদের কাজ অনেক দূর থেকে এসেছেন হযরত হাফেজ মাওলানা মোহাম্মদ হারুন আল রশিদ সাহেব, সুদূর
নবী সফিউল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমাদের নবী দু জাহানের বাদশাহ, আকায়ে নামদার তাজদার মাদিনা, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুর পন্নর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
সম্মানিত ভাইরা, আমরা।